আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছে ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম মায়া।
খুব সুন্দর নাম, দেখে তো খুব মায়া মতোই লাগতাছে। মায়া আপা, আপনাকে দেখে কি কখনো মায়া পড়ছিল?
পড়ে নাই এখনো কেউ মায়া, তো পড়ার জন্য চেষ্টা করতেছি আর কি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আমি আছি আর ছোট ভাই একটা আছে।
আচ্ছা, সংসার কে চালায়?
আমি চালাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনি চালান, আপনার বাবা নাই?
না,
মা?
মা আছে।
মা কি করে?
মা কিছু করে না ভাইয়া, বাসায় থাকে।
ও, তো আপনি কি কাজ করেন?
বুঝি নাই।
কি কাজ করেন আপনি? আপনার কাজটা কি?
হ্যাঁ ভাইয়া,
কি কাজ করেন?
আমি
হ্যাঁ।
সেলাইয়ের কাজ করি।
ও, তো বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ, বিয়ে শাদী করবো। এটা আমার ইমন নাম্বার, আমার সাথে যোগাযোগ করলে আমার এই ইমন নাম্বারে ফোন দিলে কথা বলতে পারবে।
আচ্ছা, এটা আপনার ইমো নাম্বার, এই তো? কে কে যদি প্রবাসে কোনো পুরুষ যদি আপনাকে ভিডিও করে বিয়ে করতে চায় পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবে।
আচ্ছা, তো সে যদি ভালো মন্দ কথা বলে আবার রাগ করবেন না তো?
না শোনা, রাগ করবো না, রাগ করবো কেন আমি?
আচ্ছা, তো দর্শক,
ভালোবাসার মানুষ ভালো মন্দ কথা বলতেই পারে।
আচ্ছা ভালো কথা বলছেন। তো দর্শক, আপনারা মায়া আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।